রুটি করার পরেই অনেক সময় আটা বেঁচে যায়, তবে এটা দেখলে পরে ইচ্ছে করেই রুটি করার আটা বাঁচিয়ে রাখবো। আজকে বানাচ্ছি বেঁচে যাওয়া আটা, মানে মেখে রাখা আটা, সেটা দিয়েই এই রকম একটা সুন্দর একটা জলখাবার বা tiffin recipe. বাচ্চারা সাধারণত রুটি খেতে চায় না, কিন্তু এটা যদি বানিয়ে দেওয়া যায় না, একদম পাস্তা মনে করে খাওয়া যাবে। আর সব থেকে বড় কথা, ঘরে বানাচ্ছি, কোনো ময়দার ব্যাপার নেই, গমের আটা দিয়েই তৈরি করা যাবে। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আটা আমি ফ্রিজে রেখেছিলাম, তো এতটা আটা আমার কাছে বেঁচে গেছিলো। তো এর থেকে কম বেশি যতটা মনে হবে ততটা আমরা বানিয়ে নিতে পারি। তো এবারে কি করব, আপাতত এটাকে রেখে দিয়ে আগে কিছু সবজি কেটে নেব। তো যে যে সবজি আমার ঘরে ছিল সেগুলোই আমি নিচ্ছি। চাইলে পরে কোনোটা স্কিপ করা যেতে পারে বা এর সাথে আরও কিছু অ্যাড করা যেতে পারে। আমার কাছে যেমন এখানে বাঁধাকপি নেই, তো এখানে বাঁধাকপিও কিন্তু অ্যাড করা যেতে পারে বা ফুলকপিও অ্যাড করা যেতে পারে। তো এখানে ক্যাপসিকাম, দু রকমের ক্যাপসিকাম, একটা যেটা বেল পেপার হয় ইয়েলো বেল পেপার আর সবুজ বেল পেপার, দুটো নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে ঠিক এরকম যেরকম সাইজের আমরা পাস্তাগুলো বানাবো সেরকম সাইজ করেই কেটে নিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিলাম, তো টমেটোটাকেও এরকম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আর অবশ্যই এখানে কিন্তু রসুন লাগবে, তো এখানে কয়েকটা পিস রসুন নিয়ে নিলাম। আর রসুনটাকেও এরকম একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু প্রথমেই বলিনি আমি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজও কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর গাজর, একটা ফুল গাজরের হাফ অংশটা এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। তো এই কটা সবজি আমার এখন আছে, তো সেগুলোই আমি কেটে নিলাম। এবারে যে মেখে রাখা আটাটা ছিল সেটাকে এনেছি, একদম ছোট্ট ছোট্ট এরকম লেচি করে নেব, মানে যতটা সম্ভব ছোট করা যায় ততটা সম্ভব ছোট্ট ছোট্ট করে লেচি করে নেব। এইটুকু করতেই একটু টাইম লাগবে, না হলে কিন্তু খুব বেশি ঝামেলার জিনিসটা একেবারেই না, মানে বেলাবেলির কোনো ঝামেলাই নেই। তো এখানে বেশ আমার কাছে অনেকগুলোই হলো, তো আমি তাও পুরোটা এখানে ইউজ করিনি, হাফটা কিন্তু রয়েছে। এবারে যেটা করতে হবে, এইখানে একটু টুইস্ট দিতে হবে। খুব ভালো করে এরকম ছোট্ট ছোট্ট করে বলের মতো আগে করে নেব। আর বলটা না একটু ওভেল শেপ করে নেব। আর এরকম কাঁটা চামচ মোটামুটি সবার বাড়িতেই থাকে, আর এটা খুব ভালো মানে কোয়ালিটির কাঁটা চামচের দরকার নেই, একটু যেটা পাতলা হয় সেইটা দিয়েই আমরা করব, তাহলে খুব সুন্দরভাবে এটা কিন্তু উঠে যাবে। জাস্ট এরকমভাবে চেপে চেপে এই দেখো কত সুন্দরভাবে শেপটা তৈরি হয়ে গেল, একদম কিউট পাস্তা আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এবারে আবারও তাই, এটা যখন আমরা এরকমভাবে বসাবো না চামচের উপরে বা কাঁটা চামচটার উপরে, তখন কিন্তু একটু যতটা সম্ভব চেপে দেবো, তাহলে পরে পাতলা হয়ে যাবে। পাতলা হলে পরে সেটা কিন্তু খেতে ভালো বেশি হয়, একটু মোটা হয়ে গেলে পরে তখন সেটা খেতে অতটা ভালো হবে না। আর সব থেকে বড় কথা, এরকম একটা কাঁটা চামচ দিয়ে এরকম বসিয়ে দিলে বাচ্চারাও কিন্তু এরকম সুন্দরভাবে খুব মজা করে এরকম ছোট্ট ছোট্ট করে পাস্তা কিন্তু বানিয়ে ফেলবে।
ভীষণ ইজি, কিন্তু ভীষণ ভালো হয় খেতে। তো এভাবেই আমি আস্তে আস্তে সবগুলো পাস্তা বানিয়ে নেব। খুব বেশি কিন্তু টাইম লাগে না, মোটামুটি 5 থেকে 6 মিনিটের মধ্যেই আমার সমস্ত পাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেল। তো এবার যেমনভাবে আমরা পাস্তা করি ঠিক ওইভাবেই রান্নাটা করব। তো একটা কড়া বসিয়ে দিলাম, তাতে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নেব। জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো সামান্য, আর সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো, যে কোনো তেল দিলেই হবে। এবার খুব ভালো মতো করে এটাকে আগে ফুটিয়ে নেব। এবার জলটা যখন ভালো মতো করে ফুটতে শুরু করবে তখন আমরা পাস্তাগুলো আস্তে আস্তে করে এভাবে ছেড়ে দেব। দিয়ে এবার প্রথম দিকে কিন্তু এটাকে বেশি নাড়বো না, ঠিক এভাবেই কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তারপর আমরা কিছু দিয়ে, চামচ হোক বা এরকম ঝাঁঝরি দিয়ে হোক, একটু নেড়ে চেড়ে দেবো। তারপরেই দেখবো এটা কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে, তার মানে এটা খুব সুন্দরভাবে সেদ্ধটা কিন্তু হয়ে গেছে। যেমনভাবে আমরা নুডলস সেদ্ধ করি বা পাস্তা সেদ্ধ করি ঠিক ওভাবেই আমরা এটাকে সেদ্ধ করে নেব। নিয়ে আমি একটা ঝাঁঝরির উপরে এটাকে নিয়ে নিচ্ছি, তাহলে পরে যে এক্সট্রা জলটা আছে জলটা একদম সরে যাবে। তো এবার দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম ঝরঝরে পাস্তা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এরপর আমি আবার ফ্রাইং প্যান বসিয়ে দেবো। খুব সহজ একটা রেসিপি। তো এবারে সামান্য পরিমাণ তেল দিয়ে নিলাম, মানে 1 চামচের মতো সাদা তেলই দিয়ে নিয়েছি। তো এখানে সর্ষের তেলের বদলে সাদা তেলটা দিলেই বেশি ভালো হবে। তো প্রথমে রসুনটা দিয়ে দিলাম, যে রসুনটা আমরা কেটে রেখেছিলাম। তো একটু রসুনটা যখন হালকা একটু পোড়া পোড়া থাকবে, মানে বেশ ভালো রকমের ফ্রাই হবে, তখন আমরা পেঁয়াজটা দেবো, তবেই কিন্তু খুব সুন্দর একটা রসুনের গন্ধটা বেরোবে। এরপর দিয়ে দেবো গাজর, যেটা কেটে রেখেছিলাম। গাজরটা একটু শক্ত বলে, আর আমার কাছে না একটু মটরশুঁটি ছিল যেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, তো সেখান থেকেই কিছুটা এর মধ্যে দিয়ে নিলাম। তো এটা অপশনাল, মটরশুঁটি চাইলে দেওয়া যেতে পারে, না হলে একদম স্কিপ করা যেতে পারে। এরপর যে সবজিগুলো আমরা আলাদা রেখেছিলাম, তো প্রথমে টমেটোটাকে দিয়ে দিলাম, আর দু রকমের যে ক্যাপসিকাম, একটা হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম, দুটোই এই সময়তে দিয়ে দেবো। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখনও কিন্তু আমরা নুনটা দিইনি, আগে এগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে যাবে, তারপরেই আমরা এর মধ্যে নুন অ্যাড করব। তো এরপর এর মধ্যে যে পাস্তাটা ছিল সেই পাস্তাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার পাস্তাটার সঙ্গে মোটামুটি 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে পাস্তাটাও হালকা ফ্রাইও হয়ে যাবে। তো এরপর এর মধ্যে আমরা অ্যাড করব নুন। নুনটা আগেই বললাম প্রথম দিকে দেবো না, না হলে সবজিতে জল ছাড়তে শুরু করে দেবে, তাহলে ক্রাঞ্চি ব্যাপারটাও থাকবে না। আর বেশ অনেকটা পরিমাণ ঝালের জন্য এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। গোলমরিচের গন্ধটাও ভালো লাগবে আর স্বাদটাও ভালো হবে। আর চাইলে পরে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু এটা করা যেতে পারে। এরপর এর মধ্যে একটা সস বানিয়ে নেব। তো এটা টমেটো কেচাপ নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ, এখানে বড় চামচের 1 চামচ আর ছোট চামচের 1 চামচ নিয়ে নিয়েছি।
সয়া সস আর 1 চামচ নিয়ে নিলাম চিলি সস। এগুলো প্রত্যেকটাই অপশনাল, চিলি সস যদি না দিতে চাও নাও দেওয়া যেতে পারে, বা সয়া সসও না দেওয়া যেতে পারে, তবে টমেটো কেচাপটা কিন্তু দিতে হবে, তবেই কিন্তু টেস্টটা আসবে। কারণ আমি এখানে হোয়াইট সস বানাচ্ছি না, যেটা পাস্তার ক্ষেত্রে সাধারণত বানানো হয়। তো এটা হোয়াইট সস দিয়েও কিন্তু এভাবে পাস্তাটা তৈরি করা যেতে পারে। এবারে সসটা এর মধ্যে দিয়ে দিব, মানে চটজলদি যত তাড়াতাড়ি রান্নাটা করা যায় তত তাড়াতাড়ি রান্নাটা করার আমি চেষ্টা করছি। এবার সসটা দিয়ে 2-1 মিনিট জাস্ট এইভাবে নেড়ে চেড়ে নেব, মানে পুরো সসটা এর মধ্যে ভালো মতো মাখিয়ে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজে তৈরি হয়ে যায়। আর বাচ্চারা সাধারণত আমি দেখেছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে, রুটি তরকারি খেতে চায় না। তো এরকম স্কুল থেকে ফিরে এলে এরকম একটা যদি কিছু বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা দেখেও খুশি হবে এবং চটপট খেয়েও নেবে। তো এর সাথে আমি আরও একটু সুইট কর্ন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি যে জিনিসগুলো এখানে ইউজ করলাম প্রত্যেকটাই মোটামুটি হেলদি। তো এভাবে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে ওভেনটাকে একদম অফ করে দেবো। এখানে চাইলে পরে ওপর দিয়ে একটু পেঁয়াজ পাতা বা রসুন পাতা সেটাও কিন্তু ছড়িয়ে দেওয়া যেতে পারে। আজকে আমার ঘরে নেই, সেই জন্য আমি আর সেটা দিলাম না। দিয়ে এবারে এটা সার্ভ করব। আর এটা সাধারণত গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু অতটা ভালো লাগবে না, কাজে এটা গরম খাওয়ারই চেষ্টা করবে। তো আমাদের একদম ডিলিশিয়াস পাস্তা একদম রেডি, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবেই তৈরি করলাম। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইরকমই হেলদি সুন্দর সুন্দর খাবার আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলো না। আজকে এ পর্যন্তই, চলো টাটা।